আজকে আমি নতুন ভিডিও চলে এসেছি। আপনি কেমন আছেন বন্ধুরা? আপনাদের তো ভালো হতে হবে।
মাইডাস হয়ে গেছে।
আজকে আমাদের ভিডিও কি হবে?
তবে আর বলছি কি, আমি বলি কি
বিভিন্ন প্রশ্ন উত্তর পর্ব।
হ্যাঁ,
যে আপনি
প্রশ্ন উত্তর পর্ব।
জলে গোড়ালিটা ডুবিয়ে আসুন, বুঝলেন
প্রশ্ন উত্তর পর্ব
হুম, প্রশ্ন।
না? মানে
হবে। তাহলে বেশি বকবকি শুরু করা যাক, স্টার্ট।
থেকে তো এগুলো একটু বন্ধ করুন।
বল।
আচ্ছা,
সুইট জুস একটু ব্যবস্থা করে রেখেছি, আনিয়ে দিই।
আহ, আমাদের আহ, কটা ঋতু?
ভেরি গুড। আ বটা, এই বটা এদিকে আয়, চট করে।
ঋতু কটা? ঋতু কাল কাল যেমন কি কি কাল হয়?
উইদাউট মিল্ক। উত্তম বাবুর এক চামচ চিনি,
তিনটে,
হ্যাঁ বলুন।
আমারটা লাল।
বর্ষা, শীত, গরম।
বাহ,
নতুন বোন চায়নায় কিন্তু।
আচ্ছা, আজকে কত তারিখ?
আমি যখন এই প্রদীপের দিকে নিয়ে যাব তখন
অক্টোবর এক,
অক্টোবর দুয়ে কার জন্মদিন?
ফিফটি ফিফথ ইয়ার অবশ্য নাইনটিন সিক্সটি টু থেকে এই স্কেলে হচ্ছে।
জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন।
আচ্ছা,
যবে থেকে আমি কাউন্সিলর।
আহ, আহ,
চাটা তো বেশ। হুম, দার্জিলিং গাভাস্কারের ফেভারিট।
শীতকালে
জেরাল্ড ফোর্ডের এই লিফট ছাড়া চলেই না।
শীতকালে ফোটে দু একটি ফুলের নাম বলো।
ফেলিসিটেশন করে দিয়েছে অলরেডি। হ্যাঁ,
শীতকালে ফোটে দু একটি ফুলের নাম।
গাভাস্কারের সেঞ্চুরি বা আমেরিকার প্রেসিডেন্ট লেভেলের নয়। শুনুন উত্তমবাবু, আমি আপনাকে একটা কথা বলছি।
গাঁদা ফুল, গোলাপ
গাঁদা,
সন্ন্যাসী
ফুল।
গোলাপ,
রাজার অ্যাক্টিং
হুম,
গাঁদা গোলাপ।
যে স্পেকট্রামে হয়েছে তার প্যারালাল এক্সাম্পল কিন্তু ইন্ডিয়ান সিনেমা, না ইন্ডিয়ান সিনেমা কেন, এশিয়ান সিনেমায় বিরল।
আচ্ছা, আপনি আজকে কি দিয়ে ভাত খেলেন?
আমি কিন্তু এতটুকু ইয়ে করে বলছি না। হ্যাঁ,
হুম, বলো।
ও ও
আজকাল বিরিয়ানি খেয়েছি, ঘরে পার্টি আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার জন্মদিন কবে?
এখানে উপস্থিত
আমার আঠারোই নভেম্বর।
অভিনন্দন এবং শুভেচ্ছা।
তাহলে আপনার জন্মদিনে কোথায় ট্রিট দেবেন?
ব্যায়াম সমিতির সদস্যদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ তারা
ট্রিট হবে সাহিল কেনারা।
হুম,
শুধুমাত্র প্যান্ডেলের চাকচিক্য নয়, পুজোর মেজাজটাকেও বজায় রেখেছে।
বন্ধুরা, তুমি আঠারোই নভেম্বর আমাদের বাড়ি চলে আসবে।
যারা আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন তাদের সবাইকে
কালকে বলেছিলাম লোকেশ্বর সুরে চলে আসবেন বাড়ি আমাদের আঠারোই নভেম্বর।
হুম।
আমরা তোমাদের ট্রিট দিয়েছি সাহিল কিনারা শেখা হুগলি ফ্যামিলি রেস্টুরেন্টে যাবো, আপনারাও খাবেন।
আচ্ছা, আপনার বাড়ি আসবো কি হবে, ডান দিক বাঁ দিক?
তোমরা যারা আমার জয় বলে দিচ্ছ।
আমি প্রথমে বাদপুরে যাই, বাদপুরে যে ডান দিকে একটা গলি আছে, ওখানে যান, একটু যেই একটা দোকান, তার নাম হলো রবু।
বিশ্বাস করো, রাজা হতে আমি আসিনি।
ওর পাশে দেখুন একটা গলি, গলিতে যে ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক ডান দিক আবার ডান দিক করে হলেই দেখবে আমাদের বাড়ির সামনে ওখানে একটা থ্রি সেকশন হান্ড্রেড আছে।
আপনাদের ভালোবাসা আমি সত্যি খুব আপ্লুত, কিন্তু এই স্তোত্রপাঠটি আমি করিনি। ঠিক করেছেন হেমন্ত বাবু, আমি শুধু লিপ মিলিয়েছিলাম।
ও বাহ, আচ্ছা, আজকে কি বার?
আজকে অক্টোবর,
না বার কি, কি বার?
তো আমিও
অক্টোবর একবার
তারিখ তো কি বার আজকে? সোম মঙ্গল কি বার আজকে?
সোমবার, আজকে বৃহস্পতিবার,
হ্যাঁ, কি বারে কি হাট দেখলি আজকে?
যদি কোনো ভুল ভ্রান্তি
মঙ্গলবার,
হ্যাঁ, তাহলে মঙ্গলবারে কি হয়?
হয় আমাকে নিজ গুণে ক্ষমা করে
মঙ্গল মঙ্গলহাট।
মঙ্গলা হাটে কি কি পাওয়া যায় আপনি বলুন, কিভাবে দেখলেন আজকে রাত্রিবেলা?
আমাদের রাত্রিবেলায় অনেক কিছু পাওয়া যাওয়া সব পাওয়া যায়। আপনারা যান, আপনারা যেয়ে কিনুন। ওর পাশে ওর উল্টোর দিকে একটা রুরাল, তার পাশে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস। ওর উল্টোর দিকে সিটি বাজার মেট্রোতেও যান, মেলাতেও যান।
সোফাটা ঠিক করো তার হয়ে।
আর বেশি বেশি করে পুজোর শপিং করুন,
আরে বর্দা, উত্তম
দু পুজোর শ্রমিকের
কেনাকাটা।
এখানে ঠিক আছে, আমি দেখছি।
উপলক্ষে করেছে।
আরে এখানে
তারপর কি আছে বলুন?
আর
নাম হচ্ছে সিটি বাজার মেট্রো।
কি ব্যাপার কি, সবাই তোমাকে নিচে হন্যে হয়ে খুঁজছে আর তুমি ছাদের এক কোনায় পড়ে।
আর
ওই ছাদের হাওয়ায় হজমে নাকি হেল্প করে। ওই দারুণ ইমকি আটটাকে লাঘব না করলে তো রাতে মাটিনে কনসেন্ট্রেট করতে পারবো না।
আপনি কটা থেকে কটা খেলার টাইম?
কি
বটে, তা ছাদের হাওয়া না ধোঁয়া?
আপনার বিকালবেলা খেলার টাইম কটা?
সাড়ে চারটা থেকে পাঁচটা
না, ছাদে এসে দেখলাম যে সিগারেটটি নিয়ে এসেছি, সেটা নিচে ফেলে এসেছি।
বাহ,
উত্তম কথা, আমি আমার
তাহলে এবারে
ফুল খেলি।
সিগারেটটা ফেলে এসেছি, কিন্তু দেশলাইটা নিয়ে এসেছি।
আপনারা এই ভিডিও এবারে বলে দিন ভিডিওটা।
ধরা তো
ভিডিওর উপলক্ষে হলো যে মামার কি বলতে চায় ওটা বলুন। আমরা কি বলতে
আপনারা তাহলে এই আমার ছাত্রের ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
ভালোই হলো বুঝলে, তোমাকে এখানে একটু একা পেয়ে একটা প্রপোজাল ছিল।
নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন।
বম্বের কেউ খোঁজ করছে নাকি? আগে না, সেসব নিয়ে এখন আর তোমার কাছে আসি না।
এই ছাত্রটা খুব ভালো
তাহলে আপনারা
আসলে দেশলাই,
করেছে এবং
এবার আমাদের, এবার আমার, এবার আমার হলো যে তাহলে এসব স্যার বললো, স্যারগুলো করবে, বেশি বেশি করলে, বেশি বেশি যদি করতে পারি তাহলে
সিগারেট, গান, সিনেমা এসবের বাইরেও আমাদের একে অপরকে কমপ্লিমেন্ট করার একটা স্টেজ শো, রেডিও, রেডিও
তো বুঝছেন কত ফলোয়ার হবে। তো আবার ইনস্টাগ্রামও খুলেছি
তুমি নয় বুঝলাম, কিন্তু আমি সেখানে কি করব? মন্ত্রী শ্রীবদন ওখানে দেখাই যাবেন, সেখানে তো আমি জগন্নাথ।
ফরজেনা যেমন, ওটাও লাইক করে ফলো করবেন প্লিজ, ইনস্টাগ্রাম আইডি।
তুমি ট্যালেন্টের আইসবার্গ। তোমার এই চেহারা, তোমার হাসি সেই হিমশৈলের চূড়াটি মাত্র।
তাহলে এই এতটা কথা হলো, বন্ধুরা কেমন লাগলো তার লাইক সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
ব্যাপারটি কি বলতো বরখা? বলছি, তোমার দিল্লি আকাশবাণীর মিস্টার ব্যানার্জিকে মনে আছে?
যদি আরো আরো ভিডিও চান তা শেয়ার করবেন।
মিস্টার ব্যানার্জি, হ্যাঁ, ওই রোগা করে লোকটি না?
তাহলে এখান থেকে হলো, তাহলে ভালো লাগলে
আর বেশি বেশি করে
আমায় ইন্টারভিউর জন্য বলেছিল।
কমেন্টে, হ্যাঁ বেশি বেশি করলে ওইসব
কমেন্টস করবেন, কমেন্টসে আমাদের ছাত্র দেখে।
উনি গত সপ্তাহে আমার কাছে এসেছিলেন, প্রপোজালটা উনিই দিলেন।
ওইসব দিয়ে একদিন আমি জীবনে করবো দু হাজার পঁচিশের।
আগামী বছর আকাশবাণীর মহালয়াটা আবার নতুন করে রেকর্ড করার কথা চলছে, মানে নতুন।
তাহলে এখান থেকে হলো, কেমন লাগলো বলুন কমেন্টে। Bye bye.